হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা শুরু করব মডার্ন হিস্ট্রির পরবর্তী লেকচার, সেটা হচ্ছে মারাঠা। এইটা হচ্ছে মারাঠাদের বিস্তৃতি। মুঘল এম্পায়ারের পর, মুঘল সাম্রাজ্যের পর মারাঠারা কতটা বিস্তৃতি লাভ করেছিল দেখো। তো আমার একটা কোশ্চেন, এখানে আমি একটা কোশ্চেন মার্ক দিচ্ছি, সেটা হচ্ছে তাহলে পরে পরবর্তী সাম্রাজ্য মুঘল সাম্রাজ্যের পর মারাঠা সাম্রাজ্য কেন এলো না? তারা এতটা যখন বিস্তৃত করতে পারলো, কেন মারাঠা সাম্রাজ্য আসলো না? দেখা দেখবো আমরা এর উত্তর পাই কি না। তো নিউ স্টেট নিয়ে আমরা আলোচনা করছিলাম, নিউ স্টেট নিয়ে আলোচনা করছি। তো আগে আমরা পড়েছি বেঙ্গল পড়েছি, অবধ পড়েছি, তো মারাঠাটা এবার মারাঠা পড়বো। আগের ভিডিওটা দেখে নিলে এই ভিডিওটা বুঝতে সুবিধা হবে। তো মারাঠাদের এখানে আছে ঔরঙ্গজেবের মৃত্যুর পর সতেরোশো সতেরো খ্রিস্টাব্দে ঔরঙ্গজেবের মৃত্যুর পর মুঘল সাম্রাজ্যে যিনি মুঘল সাম্রাজ্যের যিনি মানে সিংহাসনে বসেন তিনি হচ্ছেন বাহাদুর শাহ। বাহাদুর শাহ সিংহাসনে বসে। কিন্তু এই বাহাদুর শাহ সিংহাসনে বসার পর, আমি আগেই বলেছি, বাহাদুর শাহ সিংহাসনে বসার পর তিনি সম্ভাজি মহারাজকে শাহু মহারাজ শাহুজিকে ছেড়ে দেন, মানে সম্ভাজি মহারাজের পুত্র শাহুজিকে ছেড়ে দেন। শাহুজিকে ছেড়ে দেওয়ার পর তখন মারাঠা এম্পায়ার, মারাঠা সাম্রাজ্য দুটি ভাগে ভাগ হয়ে যায়। একটা থাকে যেটা রাজারামের দিক দিয়ে, আর একটা থাকে হচ্ছে যেটা হচ্ছে যে সাম্বারাজের। কারণ শিবাজির দুজন পুত্র ছিল, এইদিকে আর এইদিকে। তো যেটা হচ্ছে আমাদের সম্ভাজি মহারাজ, তো সম্ভাজি সম্ভাজি মহারাজের পুত্র ছিল হচ্ছে শাহুজি। তো শাহুজিকে ছেড়ে দেওয়ার পর মুঘলদের সঙ্গে বিশেষ করে মোহাম্মদ শাহর সঙ্গে একটা আলাদা রকম সম্পর্ক তৈরি হয়। কিন্তু তার আগে থেকে একে ছাড়ার আগে, শাহুজিকে ছাড়ার আগে শাহুজিকে ছাড়ার আগে মারাঠাকে যিনি লিড করেছেন তিনি হচ্ছেন তারাবাই। তারাবাই হচ্ছেন তারাবাই হচ্ছেন এইদিকে রাজারামের এদিকের মানে পত্নী। তো তিনি হচ্ছেন এই দিক দিয়ে লিড করতে থাকেন। মানে যদি শিবাজিকে দুটি ভাগে ভাগ করা হয় শিবাজির বংশধরদেরকে, তো এইদিকে তারাবাই থাকে আর এইদিকে শাহুজি থাকে। তো এই নিয়ে দুজনের মধ্যে একটা দ্বন্দ্ব চলতে থাকে। তো তারাবাই মানে তারাবাইকে তারাবাই এক সাইডে থাকে, ওরা এক সাইডে থাকে। তো একটা সাইড তারাবাই লিড করছে আর একটা সাইড শাহুজি, মানে যিনি শাহুজিকে ছেড়েছিল তো সে লিড করছে। এবার এইখানে কী হয়, একটা সিভিল ওয়ার হয়। সিভিল ওয়ার মানে নিজেদের মধ্যে একটা যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বটা চলতে থাকে। এবং এই দ্বন্দ্বে, এইখানে যে দ্বন্দ্ব চলতে থাকে, সেখানে শাহুজিকে বালাজি বিশ্বনাথ বালাজি বিশ্বনাথ শাহুজিকে হেল্প করে, কিং শাহুকে বালাজি বিশ্বনাথ হেল্প করে। এই বালাজি বিশ্বনাথকে, বালাজি বিশ্বনাথ খুব ইম্পর্ট্যান্ট একজন ক্যারেক্টার এটা বালাজি বিশ্বনাথ। আমাদের যে বাজিরাও পড়ব, বাজিরাও ওয়ান, তো বাজিরাওয়ের যে বাবা ছিল সে হচ্ছে বালাজি বিশ্বনাথ। তো এই হচ্ছে পেশোয়া। তো পেশোয়া কালচার শুরু হয়। পরীক্ষায় আসে পেশোয়া শব্দের অর্থ কি? প্রাইম মিনিস্টার বা প্রধানমন্ত্রী। এবার এখানে আমরা কী কী পড়বো? পেশোয়া কালচার যে পড়বো, পেশোয়াতে বালাজি বিশ্বনাথকে পড়বো, বালাজি বিশ্বনাথের পর পেশোয়া বাজিরাওকে পড়বো, বাজিরাওর পর বাজিরাও, তারপর হচ্ছে বালাজি বাজিরাওকে পড়বো, বালাজি বাজিরাওর পর আমরা পেশোয়া মাধবরাওকে পড়বো। কিন্তু এখানে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে বালাজি বাজিরাও আর বাজিরাও ওয়ান। এইগুলো আমরা শুধু ফ্লোটা মেনটেন করার জন্য এগুলো একটু জেনে রাখবো, এগুলো খুব একটা বেশি গুরুত্বপূর্ণ নয়। এইগুলো যেগুলো আমি লাল কালি দিয়ে কেটে দিচ্ছি, এগুলো খুব একটা বেশি গুরুত্বপূর্ণ নয়। গুরুত্বপূর্ণ হচ্ছে এই তিনজন ব্যক্তি, এই চার সরি গুরুত্বপূর্ণ হচ্ছে এই তিনজন ব্যক্তি, এই তিনজন ব্যক্তি হচ্ছে গুরুত্বপূর্ণ, যারা যাদের থেকে পরীক্ষাতে সবথেকে বেশি কোশ্চেন আসে। তো আমরা দেখি একে একে শুরু করি। বালাজি, এখানে আমরা কী বলবো, মারাঠা সাম্রাজ্য মেনলি কতটা বিস্তৃত লাভ করে? তো বলে যে অটক থেকে কটক পর্যন্ত, মানে এই দিক থেকে একদম এই দিকে, এই দিক থেকে এই দিকে, তো অনেকটা এরিয়া জুড়ে মারাঠা সাম্রাজ্য বিস্তার লাভ করে। তো মারাঠার এবার যে মারাঠারা, মারাঠাদের যে মেন ইনকাম যে সোর্স ছিল সেটা হচ্ছে ট্যাক্স তারা কালেক্ট করতো। সেটা আমি বলেছি, একটা ছিল চৌথ, চৌথ কালেকশন করতো, আর একটা ছিল সরদেশমুখী। তো এই ধরনের মানে ট্যাক্সগুলো তারা কালেকশন করতো। এবার মারাঠারা বিভিন্ন জায়গাতে বিস্তৃত হয়, কিন্তু শেষের দিকে যখন আমরা আস্তে আস্তে মারাঠাকে কমপ্লিট করব, তখন শেষের দিকে দেখবো যে মারাঠাদের পতনের জন্য মূল যে দায়ী থাকবে সেটা হচ্ছে বিভিন্ন ভাগে মারাঠারা ভাগ হয়ে যায়। বিভিন্ন জায়গাতে মারাঠাদের ইন্দোরে কেউ একজন নেতা হয়ে যায়, এখানে একজন নেতা হয়ে যায়, ওদের মধ্যে ইউনিটি থাকে না। সেই ইউনিটি না থাকার জন্য মারাঠা ভেঙে যায়, আর পরবর্তীকালে সেই মারাঠা সাম্রাজ্যের বলতে পারো পতনের সূচনা হয়। তো এইখানে প্রথমে আমরা পড়ব পেশোয়া বালাজি বিশ্বনাথ। তো পেশোয়া বালাজি বিশ্বনাথ যিনি ছিলেন শাহু মহারাজকে সাপোর্ট করেছিল। এবার শাহু কি সেটা বোঝা গেছে, শাহু মহারাজকে যুদ্ধে সাপোর্ট করেছিল, যেটা তারাবাইয়ের সঙ্গে যে যুদ্ধটা হচ্ছিলো, তারাবাইয়ের সঙ্গে যুদ্ধ হচ্ছিলো, সেখানে শাহুজি মহারাজকে পেশোয়া বালাজি বিশ্বনাথ সাপোর্ট করে। তারপরে বালাজি বিশ্বনাথকে পেশোয়া পদ দেওয়া হয়, যেটা বলতে ফাংশনাল হেড, মানে ওই প্রধানমন্ত্রী টাইপের এরকম একটা পদ তাকে দেওয়া হয়, যেখান থেকে সে বাকি সমস্ত জিনিস কম মানে কন্ট্রোল করতো। এবার এখানে একটা ইনফরমেশান আছে, দেখো, Balaji supported the Syed brothers in the removing the Farrukhsiyar. Syed brothers আমি পড়িয়েছি, সৈয়দ ব্রাদার্স, সৈয়দ ব্রাদার্সের সঙ্গে ফারুক সিয়ার একটা রিলেশন সেটা পড়েছি। তো ফারুক সিয়ারকে মানে সৈয়দ ব্রাদার্সরা নোবেল ছিল, তো এই ফারুক সিয়ারকে ওখান থেকে সরানোর জন্য, সিংহাসন থেকে সরাতে যাকে এই সৈয়দ ব্রাদার্সকে হেল্প করেছিল বালাজি।
তো বালাজি বিশ্বনাথ সাপোর্ট করেছিল এখানে। আর এখানে কী হয়েছিল যে according to the Maratha receiving the right to collect কি চৌথ আর সরদেশমুখী, এই দুটো ট্যাক্স খুব গুরুত্বপূর্ণ। পরীক্ষাতে অনেকবার প্রশ্ন এসেছে যে চৌথ আর সরদেশমুখী কী এবং কাদের সঙ্গে রিলেটেড। তো মারাঠাদের সঙ্গে রিলেটেড, আর এটা হচ্ছে এক ধরনের কর বা ট্যাক্স। তো এটা এন্টায়ার ডেক্কান আর কর্ণাটক রিজিয়নে যে চৌথ কালেকশন করার সেটা পারমিশন এক প্রকার পেয়ে যায়। তো ডেক্কান রিজন বলতে এই দিকটা, সাউথের এই দিকটা বুঝিয়েছে, এই দিকের এরিয়াটা। তো এবার আমরা এইখানে যেটা দেখব ফাউন্ডেশন অফ মারাঠা কনফেডারেসি, যে কীভাবে আস্তে আস্তে মারাঠা মারাঠাদের মানে কীভাবে ওরা নিজেদের সাম্রাজ্য আস্তে আস্তে স্থাপন করে, সেটা হচ্ছে পেশোয়া বালাজি বিশ্বনাথের হাত ধরে। তো এখানে কি কি মেন পয়েন্ট কী আছে এখানে দেখতে পাবে যে in order to collect the Sardeshmukhi and Chauth he had assigned separate area to the Maratha Sardars. This system came to known as the Watan or Sarzamin. তো ওয়াতান আর সরজামিন মানে হচ্ছে যে মারাঠারা যারা চৌথ এবং সরদেশমুখী যারা কালেক্ট করতো তাদের জন্য একটা স্পেশাল যে সুবিধা দেওয়া হতো, তাদেরকে যে স্পেশাল বলতে পারো যে পার্কস দেওয়া হতো, তো সেটা হচ্ছে যে সেটাকে বলা হয় ওয়াতান আর সারজামিন বা গ্রান্ট অফ ল্যান্ড। এই সুবিধাগুলো তাদেরকে দেওয়া হতো। তো এইটা কার সঙ্গে রিলেটেড? মারাঠাদের সঙ্গে রিলেটেড। আর তাছাড়া কী হতো, আমি আগেই বলি যে জাগির হচ্ছে অফিসারদের জন্য, যারা অফিসার যারা ওই র্যাঙ্কে কাজ করতো, রাজকর্মচারী, তো তাদেরকে জাগির দেওয়া হতো। তো জাগির সিস্টেমও ছিল। এবার হচ্ছে যে এই জন্য বালাজি বিশ্বনাথ যে লেভেলে হেল্পটা এদেরকে করেছিল শাহু মহারাজকে, সেই জন্য শাহ বালাজি বিশ্বনাথকে বলা হয় যে মারাঠা সাম্রাজ্যের দ্বিতীয় প্রতিষ্ঠাতা হিসেবে বলা হয় পেশোয়া বালাজি বিশ্বনাথকে। তো এরপর পেশোয়া বাজিরাও, পেশোয়া, এরপর নেক্সট যেটা আসবে এইখানে, তারপর আরেকটা জিনিস আমরা এখানে দেখতে পাবো, সেটা হচ্ছে যে মারাঠাদের বিশেষ করে উনি আরেকটা নতুন জিনিস করেছিল, সেটা হচ্ছে যে কি করেছিল যে এটাকে বলা হয় হিন্দু পাদ পাদাসনি। এটার অর্থ হচ্ছে যে যে সমস্ত হিন্দু রাজারা ছিল তাদেরকে একত্রিত করে মুঘলদের এগেনস্টে ব্যবহার করার জন্য এক প্রকার একটা শক্তি তিনি গঠন করছিলেন। তো এটা আছে। আর কি দেখতে পাওয়া যায় যে মোটামুটি তার সাম্রাজ্যকালে যেগুলা মালবা, গুজরাট, বুন্দেলখণ্ড এই সমস্ত পার্টগুলা দখল করে। এগুলো থেকে, এটা থেকে খুব একটা বেশি কোয়েশ্চেন হয় না। কিন্তু আরেকটা যেটা গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন যেটা আছে সেটা হচ্ছে যে এইখানে নিজামুল মুলকের সঙ্গে হায়দ্রাবাদে মানে এখানে একটা সংঘর্ষ হয়, সেটা কী কী নিয়ে হয়? He defeated twice the Nizamul Mulk of Hyderabad. মানে হায়দ্রাবাদের যে নিজাম ছিল, যার আর এক নাম যেটা আমি বলেছিলাম চিংকুলিজ খান, তো হায়দ্রাবাদের নিজামকে দুইবার তিনি পরাজিত করেন। এবার ঝামেলাটা লাগে কী নিয়ে? সে ওই হচ্ছে চৌথ আর সরদেশমুখী নিয়ে। ওই যে ডেক্কান এরিয়াতে ছটা যে ডিভিশন আছে, ওই ওই এরিয়াগুলোতে চৌথ আর সরদেশমুখী নিয়ে যে সমস্যা হয় সেই নিয়ে দ্বন্দ্ব বাঁধে। এরপর বাজিরাও ডিফিটেড, এখানে যেটা গুরুত্বপূর্ণ হচ্ছে সেটা হচ্ছে বেসিনের সন্ধি। তো বেসিনের সন্ধি খুব গুরুত্বপূর্ণ। আর এইখানে পাঞ্জাব ও বেঙ্গল এরিয়াকে ইনফ্লুয়েন্স করেছিল। যখন আমাদের বর্গি আক্রমণ এখানে হয়েছিল, মারাঠাদের কিছু মারাঠা তারা বর্গি আক্রমণ করেছিল, তো তাদেরকে রিপ্লেস করার জন্য এদিক থেকে আমাদের বেঙ্গলে যে নবাব ছিল সেই নবাব বর্গীদের এখান থেকে বাংলা থেকে তাড়ানোর জন্য বাজিরাওয়ের সাহায্য নিয়েছিল। তো বাজিরাও একটা মোটা টাকার বিনিময়ে তাদেরকে এখান থেকে তাড়ায় নাহলে বর্গিরা পুরো বাংলা ছারখার করে দিয়েছিল। এছাড়া সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে গরিলা ট্যাকটিস। গরিলা ট্যাকটিস কাদের সঙ্গে রিলেটেড? পরীক্ষা অনেকবার আসে, সেটা হচ্ছে মারাঠাদের সঙ্গে রিলেটেড। গরিলা ট্যাকটিসটা কি আমি একটু বলে দিই। মারাঠারা পাহাড়ের ভিতর থেকে লুকিয়ে আক্রমণ করাতে বিরাট মানে একদম পটু ছিল। পাহাড়ের ভিতর আড়ালে থাকতো, তারপর তারা যে কোনো সেনাকে সেখান থেকে আক্রমণ করে হারিয়ে দিতে পারতো। এটাকে বলে গরিলা ট্যাকটিস। তো এই গরিলা ট্যাকটিসের জন্য মারাঠারা খুবই বিখ্যাত। এরপর আমরা পেশোয়া বালাজি বাজিরাও সম্পর্কে একটু দেখে নিই। এখানে উনি নানা সাহেব নামে বিখ্যাত, এটা খুব গুরুত্বপূর্ণ যে নানা সাহেব। আর এখানে সেরকম গুরুত্বপূর্ণ কিছু, হ্যাঁ আরেকটা জিনিস হচ্ছে এইটা কটক থেকে অটক, সেটা হচ্ছে মারাঠাদের সাম্রাজ্য। মারাঠাদের যে সাম্রাজ্য বিস্তার করে সেটা হচ্ছে কটক থেকে অটক, মানে এই পুরো এরিয়া জুড়ে এটাকে বলে কটক থেকে অটক। তো এটাই গুরুত্বপূর্ণ। আর এইদিকে মারাঠাদের সঙ্গে আর একটা সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে তৃতীয় পানিপথের যুদ্ধ, battle of Panipat, third battle of Panipat খুব গুরুত্বপূর্ণ। বিশেষ করে এই ডেট, এই সালটা গুরুত্বপূর্ণ সতেরোশো একষট্টি। কাদের সঙ্গে কাদের হয়েছিল? আহমেদ শাহ আবদালির সঙ্গে মারাঠাদের হয়েছিল পানিপথের তৃতীয় যুদ্ধ। তো এইখানে আমাদেরকে কি মনে রাখতে হবে পানিপথের তৃতীয় যুদ্ধ? তো পানিপথের তৃতীয় যুদ্ধতে আমাদের যেটা গুরুত্বপূর্ণ পরীক্ষাতে, যে কে সাপোর্ট করেছিল আবেদ আলীকে, মোহাম্মদ শাহ আবেদ আলীকে কে সাপোর্ট করেছিল, সেটা হচ্ছে নিজামুদ্দৌলা অফ রোহিলখণ্ড আর সুজাউদ্দৌলা অবধ। আবদের সুজাউদ্দৌলা সম্পর্কে আমি বলেছি আবদের, আর এটা হচ্ছে নিজামুদ্দৌলা অফ রোহিলখণ্ড, এটা গুরুত্বপূর্ণ। তাছাড়া এখানে মারাঠাদের দিক থেকে মানে রঘুনাথ রাও, এখানে কোথাও একটা যায় মারাঠাদের রঘুনাথ রাও, তো এগুলো হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। এবার এইখানে পরের যদি চ্যাপ্টারতে যাই তো এইখানে বাকি এরা খুব একটা বেশি গুরুত্বপূর্ণ না, এগুলা খুব একটা গুরুত্বপূর্ণ নয়। কিন্তু এইখানে একটা ইনফরমেশান, এইটা এটা খুব গুরুত্বপূর্ণ। মারাঠা সাম্রাজ্য ভেঙে যাওয়ার পিছনে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে এই কটা শক্তি। মানে মারাঠাতে যদি এটা মহারাষ্ট্র হয় তো মহারাষ্ট্রের বিভিন্ন জায়গায় কিছু নেতা তারা খুব শক্তিশালী হয়ে ওঠে, দিয়ে তারা মানে স্বাধীনভাবে নিজেদেরকে ইন্ডিপেন্ডেন্ট ঘোষণা করে দেয়, যার ফলে মারাঠা শক্তির মধ্যে চির ধরে যায়। যেমন এইটা গুরুত্বপূর্ণ, কোথায় কী হয়েছিল, ইন্দোরে হোলকর, গোয়ালিয়রে সিন্ধিয়া, বরোদাতে গিকওয়াদ আর নাগপুরে ভোসলে। এটা খুব গুরুত্বপূর্ণ, পরীক্ষায় অনেকবার এসেছে, খুব গুরুত্বপূর্ণ, তো ওটা দেখে রাখতে হবে। আর তাছাড়া এখানে খুব একটা গুরুত্বপূর্ণ কিছু নেই। তারপরে এখানে যে ওয়ান পেজে ইনফরমেশান দেওয়া আছে, ওয়ান পেজে যে ইনফরমেশান দেওয়া আছে ইনফরমেশানগুলো একবার দেখে নেবে। বালাজি বাজিরাও সম্পর্কে যেগুলো হাইলাইট করা আছে এগুলো দেখে নিলে এগুলো দেখে নিলে এখান থেকে মোটামুটি এটা কমপ্লিট হয়ে যাবে। এবার আছে শিখ। শিখ হচ্ছে গুরু নানক হচ্ছে গুরু নানক সাহেব হচ্ছে শিখিজমের বা শিখ ধর্মের প্রতিষ্ঠাতা। সেটা হচ্ছে পনেরোশো ফিফটিন সেঞ্চুরি বা পনেরোশো খ্রিস্টাব্দে এটা মোটামুটি এই সময়তে প্রচার হয়। এবার এইখানে যেগুলো আছে গুরু নানক, গুরু অঙ্গদ, গুরু অমরদাস, গুরু রামদাস, গুরু অর্জুন, গুরু হরগোবিন্দ, আর হচ্ছে আরও কয়েকজন গুরু আছে। মূলত এদের সম্পর্কে আমরা পড়ব, গুরু হরিরায়, গুরু হরকিষণ, গুরু তেজ বাহাদুর, গুরু গোবিন্দ সিং। এবার এদের মধ্যে এতগুলোর মধ্যে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে দুজন গুরু যাদেরকে হত্যা করা হয়েছিল। তাদের মধ্যে একজন হচ্ছে যে গুরু গোবিন্দ সিং। গুরু গোবিন্দ সিং কিসের জন্য গুরুত্বপূর্ণ? He transfer the military Sikhs military sorry sorry he transfer the military Sikhs into military force establish by Khalsa. যে খালসার প্রতিষ্ঠাতা কী করে, মানে খালসা এক প্রকার মিলিটারি আর্মির মতো যেটা শিখদেরকে নিয়ে তৈরি করা হয়, তো এটা তৈরি করা হয়েছে গুরু গোবিন্দ সিং। তো এই নামগুলো আমরা দেখে নিলাম। এবার আমরা এই গুরুগুলো সম্পর্কে একটু ডিটেল পড়বো, একে একে আমরা দেখে নিই। তো প্রথমে হচ্ছে গুরু গোবিন্দ সিং, মানে গুরু নানকের পর যিনি আছে গুরু গোবিন্দ সিং। তো গুরু গোবিন্দ সিং কিসের জন্য গুরুত্বপূর্ণ? গুরু গোবিন্দ সিং থেকে সেরকম কিছু কোয়েশ্চেন আসে না, কিন্তু প্রথম গুরু এর পরে গুরু নানকের পর গুরু গোবিন্দ সিং, জাস্ট এটা একটা মনে রাখা। কিন্তু বান্দা বাহাদুর নামটা খুব গুরুত্বপূর্ণ, আমি আগেও বলেছিলাম যে বান্দা বাহাদুর, বান্দা বাহাদুর নামটা খুব গুরুত্বপূর্ণ। কেননা বান্দা বাহাদুর হচ্ছে যে এমন একজন ব্যক্তি যে পুরো শিখদেরকে নিয়ে একটা শিখ আর্মি গঠন করে দিয়েছিল। পরবর্তীকালে বান্দা বাহাদুরকে ধরে মানে হত্যা করে দেওয়া হয়, কিন্তু বান্দা বাহাদুর নামটা খুব গুরুত্বপূর্ণ, যে হচ্ছে একটা পুরো শিখ আর্মি গঠন করে দিয়েছিল। এছাড়া যেখানে আমরা কিছু দেখব গুরু যাদেরকে, কিছু গুরু আছে যাদেরকে হত্যা করা হয়েছিল, সেটা হচ্ছে এইখানটাতে এখানে কিছু ইনফরমেশন আছে, সেটা হচ্ছে গুরু রামদাস। গুরু রামদাস হচ্ছে পাঞ্জাবে যে অমৃতসরের যে স্বর্ণ মন্দির, সেটার কনস্ট্রাকশনের কাজ শুরু করে গুরু রামদাস, কিন্তু এটা শেষ হয় গুরু অর্জুন দেবের সময়। গুরু অর্জুন দেব এটা কনস্ট্রাকশনের কাজ কমপ্লিট হয়। তো আর মানে যে গুরু গ্রন্থ যেটা আদি গ্রন্থ সেটা কম্পাইল করে সেটা হচ্ছে গুরু অর্জুন দেব। আর একটা হচ্ছে গুরুমুখী স্ক্রিপ্ট, গুরুমুখী যে লিপি সেটা ডেভেলপ করে গুরু অঙ্গদ। এটা এক লাইনে ওয়ান লাইনের ইনফরমেশন মনে রাখবে। আর এইখানে যেটা খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশন, পরীক্ষায় অনেকবার এসেছে এই কোশ্চেন, সেটা হচ্ছে এইখানে গুরু অর্জুন দেব আর গুরু তেজ বাহাদুরকে হত্যা করা হয়, কেননা ওদেরকে জোর করে ইসলামে কনভার্ট করার চেষ্টা করেছিল ঔরঙ্গজেব, চেষ্টা করেছিল। তখন এদেরকে মানে এরা বিরোধ করায় তখন এদেরকে হত্যা করা হয়, গুরু তেজ বাহাদুর আর গুরু অর্জুন দেব।